সংসারে যাতে সবসময় লক্ষীশ্রী বজায় থাকে তার জন্য প্রতি বৃহস্পতিবারে এইভাবে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সাথে থাকো, আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সোফাটা গুছিয়ে ঘরে আসলাম, দেখো বাবান ঘুমিয়ে আছে এখনও পর্যন্ত। তো বাবানের বাবা তো উঠে পড়েছে, আর বাবানের বাবা উঠেই না বাইরে না কী করছে, খুব সকালবেলা ঘুম থেকে উঠেছে বলতে পারো। আমার ঘুম থেকে আর আগে মানে উঠেছে। আমি তো এমনিতেই বৃহস্পতিবার করে একটু সকালবেলা বেশি উঠি, কারণ একটু কাজকর্মটা বেশি থাকে তো, মানে সকালবেলা পুজো দিতে তো অনেকটা সময় লাগে। আর বৃহস্পতিবার করে তো জানোই কতটা সময় লাগে পুজো দিতে, 1 ঘন্টারও বেশি আমার লাগে সময় পুজো দিতে। তো বাবানের বাবা আমারও ঘুম থেকে ওঠার আগে, মানে আমার ওঠার আগে উঠে তার বাইরে এই যে বাগানটা আছে না, এত ঘাস হয়েছে তোমাদের তো সেদিন দেখালাম, সেই ঘাসগুলো পরিষ্কার মানে করছে। আজকে বাগানটা না পুরো পরিষ্কার হয়ে গেছে, একটু জায়গায় শুধু ছিল ঘাস। তো তোমাদের সবটা দেখাবো বাবানের বাবা কতটা মানে আজকে পরিষ্কার করেছে ঘাস। তো যাই হোক, এদিকে বাবান ঘুমিয়ে আছে, বিছানাটা তুলতে পারছি না অনেকক্ষণ, মানে আমি ওকে ডাকছিলাম তো ও বলছে উঠবে না, আরও ঘুমাবে। আর এইদিকে কী হয়েছে বলো তো, একটু মানে মেঘলা মেঘলা করছে তো, তো একটু ঠান্ডা ঠান্ডা ফ্যান চালিয়েছি, তো আবার কাঁথা ঘাই দিয়ে ঘুমাচ্ছে। তো ভাবলাম থাক ঘুমিয়ে থাক, উঠে পড়লে তারপরে বিছানা গোছাবো। তো এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে, তো ওই ঘুমিয়ে থাক, যখন উঠবে তারপরে গুছিয়ে নেবো। তো ভাবলাম তাহলে এদিকে কাজকর্মগুলো সারি, ঘরগুলো বাসি ঘরগুলো ঝাড় দিই। তো বাসি ঘরগুলো ঝাড় দিয়ে আজকে আবার ঘরগুলো সব মুছবো, আর বৃহস্পতিবার তো, তো সেই জন্য ভাবলাম ঘরগুলো সব ভালো করে মুছে নিই। তো আগে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, তারপরে তো মুছতে হবে, তাই না? প্রতিদিনই সবসময় করি, কিন্তু বৃহস্পতিবার করে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রাখি আমি ঘর বাড়িগুলো। তো এইদিকে চলে আসলাম এই ঘরটাতে, জানলাগুলো তো খুলে দিয়েছি। আর সকালবেলা করে না প্রতিটা ঘরেরই আমি জানলা খুলে দিই, এতে ঘরের মধ্যে একটু আলো বাতাসও ঢুকে আর বেশ ভালো হয়। তো সেই জন্য সবসময় আমি এটাই করি। তো এইদিকে ঘর দুটো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এই যে ডাইনিংটা ঝাড় দিচ্ছি। সোফাটা তো গুছিয়ে নিলাম। ওই সন্ধ্যাবেলা না টাইমটা একটু অগোছালো হয়ে যায়, সারাদিন রাত্রেবেলা না আর গোছাতে ইচ্ছে করে না, তখন মনে হয় রাত্রেবেলাটা থাক, কে আর আসবে বলো, রাত্রেবেলা যে দেখবে ঘর বাড়ি অগোছালো আছে কি না। তো সবসময় দেখো সকালবেলা গোছাই, সারাদিন একদম রাত পর্যন্ত গোছানোই থাকে, মানে সন্ধ্যার পর পর্যন্ত গোছানোই থাকে। তারপরে যদি একটু অগোছালো হয় তারপরে আমি আর গোছাই না, ওভাবেই রেখে দিই। আসলে সবসময় না ইচ্ছাও করে না, তাই না বলো? রাত্রেবেলা আর কী গোছাবো ভাবি, তখন সকালবেলা তো আবার গোছাতে হবে, তো সকালবেলা একবারে গুছিয়ে নেবো। তো আজকে দেখো ছোটো ঘরটা তোমাদের সাথে একটু মানে ঝাড় দিচ্ছিলাম, তো আমি একটু শেয়ার করি, কারণ ছোটো ঘরটা তো তোমাদেরকে দেখানোই হয় না সব সময়, তো বাকি দুটো ঘরই দেখানো হয়। আসলে এত মানে ঘরগুলো দেখানো হয়, ছোটো ঘরে সেরকম কিছু নেই, একদম ফাঁকা, এক চৌকি ছাড়া কিছু নেই। তো সেরকম যে প্রতিদিন তো ঘর বাড়ি ঝাড় দেওয়া মোছামুছি করি ছোটো ঘরটা, তারপরে সেরকমভাবে ভিডিও করা হয় না ছোটো ঘরের।
তো এইদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মুছতে আসলাম, তখন দেখি বাবান উঠে পড়েছে। তো ওকে আমি আবার পাঠালাম বাইরে যে যাও তুমি ব্রাশটা করে নাও, আমি ততক্ষণে বিছানাটা গুছিয়ে ঘরগুলো মুছে নিয়ে আবার পড়তে বসবে। আজকে অবশ্য বাবানের ছুটি আছে, কারণ বৃহস্পতিবার করে তো বাবানের স্কুল ছুটি থাকে। আর বাবানের পাপার আছে, বাবানের পাপার তো শুধু রবিবার ছুটি, আর বাবানের হচ্ছে বৃহস্পতিবার আর রবিবার দুদিন ছুটি থাকে। আসলে বৃহস্পতিবার ছুটি থাকার কারণ কী বলতো, আমাদের এখানে যতগুলো বাচ্চাদের মানে প্রাইভেট যে স্কুলগুলো হয়, মানে বেসরকারি স্কুলগুলো যতগুলো আছে সবকটাই কিন্তু বৃহস্পতিবার করে ছুটি থাকে, মানে গাজলে যে কটা স্কুল আছে। আসলে কি বলতো, গাজলে না আমাদের এখানে অনেক বড় হাট বসে, যেরকম একটা হয় না যে এক এক জায়গায় হাট বসে একটা মানে যে কোনো একটা দিন করে, তো আমাদের এখানে বৃহস্পতিবার করে হাট বসে। আর প্রচণ্ড ভিড়, গাড়ি ঘোড়ার প্রচণ্ড ইয়ার, প্রচুর লোকজন, একটা হাটে বুঝতে পারছো কত লোকের ভিড় হতে পারে। আর স্কুলের আশেপাশেই তো হাটটা বসে না, মানে কাছাকাছি একদম বলতে পারো। তো বাবানি স্কুল থেকে খুব কাছেই মানে হাট, ধরো 1 মিনিট লাগে বাবানি স্কুল থেকে হাটে ঢুকতে, এরকম বলতে পারো। তো প্রচণ্ড ভিড়, আর ওখানে আশেপাশে যতগুলো স্কুল আছে সবকটা স্কুলেই বৃহস্পতিবার করে বন্ধ থাকে শুধুমাত্র ওই হাটের জন্য। প্রচণ্ড ভিড় তো বাচ্চা কাচ্চা নিয়ে একটু সমস্যা, তো সেই জন্য দুদিন করে ছুটি থাকে প্রতিটা স্কুলেই গাজলে। তো যাই হোক, এদিকে দেখো অনেক কিছু বললাম, এখন ঘরগুলো মুছছি, ঝাড় দেওয়া তো হয়ে গেল, তো এখন ঘর মোছাটা বাকি। তো ঘরগুলো মুছে নিই, তারপরে বাইরে তুলসী মন্দিরটা একটু মুছবো। তুলসী মন্দিরটা তো বাবানের বাবা ঘাসগুলো পরিষ্কার করেছে, একদিন তো মুছেছিলাম, দুদিন আগেই মুছে নিলাম। তো আজকে বৃহস্পতিবার, তো আজকে একটু মুছবো। আসলে কি বলতো, এতদিন ধরে এত বৃষ্টি হয়েছে আর মাটিগুলো না কেমনই হয়ে গেছে, তোমার সেটা পোকায় উঠিয়েছে মাটিগুলো এরকম, মানে মোছার পরও না তারপরেও সমান হয় না। তো আজকে একটু ভালো করে মুছে নেবো, তাহলে দেখতে ভালো লাগবে। তো চারিদিকে তো নয়নতারার প্রচুর গাছ ছিল, তোমরা তো দেখেছেও। তো সেই গাছগুলো তো সবগুলোই বৃষ্টির জন্য একটাও নেই, সবগুলো মারা গেছে, সবগুলোই তুলে ফেলতে হয়েছে। আর এত বৃষ্টি হলে কি আর গাছ থাকে বলো? অনেক গাছ, এর আগে যে পেঁপে গাছটা ছিল কত পেঁপে ধরেছিল আমাদের জানো বাগানে, সব মানে সেই পেঁপে গাছটা মারা গেল বৃষ্টি ঢুকে, মানে গাছের গোড়াটাই পচে গেছে, তখন কি আর বাঁচে বলো? তো আর কি করা যাবে, এত বৃষ্টি হয়েছে গাছগুলো কোনো গাছই ভালো হয়নি। তো যাই হোক, এদিকে এখন তো সেই আবার মানে আর 2 মাসের মতো আছে মানে ঠান্ডা পড়তে, মানে মোটামুটি 1.5 মাসের মধ্যে ঠান্ডা পড়ে যাবে, পুরোপুরি ঠান্ডা পড়তে 2 মাসের মতো আছে। তো এখন থেকে সেই মানে শীতের শাক সবজিগুলো লাগিয়ে নিতে হবে, কারণ শীতের সময় তো যেগুলো হবে, আর এখন না লাগালে পরে আবার দেরি হয়ে যাবে। তো এখন আস্তে আস্তে না কী করছে বলতো, বাবানের পরে যে বললাম বাগানটা পরিষ্কার করছে, যাতে শীতের শাক সবজিগুলো আমরা আগে থেকেই লাগাতে পারি। নইলে যে পরে লাগালে কী হয় বলতো, যে ঠান্ডা পড়ে যায়, তো বেশি ঠান্ডা পড়ে গেলে তখন আবার গাছগুলো ঠিকমতো হতে চায় না, অনেকটা দেরি লাগে গাছগুলো বাড়তে। মানে ডাঁটা বলো, পালং শাক, যে কোনো জিনিসই বলো, ঠান্ডার সময় না, মানে ঠান্ডার আগে লাগালে ঠিক আছে, ঠান্ডা পড়তে পড়তে একটু বড় হয়ে গেছে তখন ঠিক আছে, নইলে পুরো ঠান্ডাতে না তখন রোদ্রু পায় না বেশি, আর সামনে তো গাছ টাছগুলো আছে, তো সেই জন্য না কী হয় বলো তো ওই গাছগুলো হতে চায়। তো দেখো এইদিকে বাবানের বাবা পরিষ্কার করলো, আর অনেক বড় এই দিকটা দেখো যে তুলসী গাছটা আমি তোমাদের দেখাতে পারলাম না, ওই বাবানের বাবা বাইরে ফেলে দিল, অনেকটা বড় তুলসী গাছ হয়েছিল। যেই যখন প্রথম আমরা এখানে বাড়িতে ঢুকলাম তখন তুলসী গাছটা এনে লাগিয়েছিলাম, 2 বছর হয়ে গেল তুলসী গাছটা এখনও ভালো আছে। তো অনেকটা বড় হয়ে গেছে, একটা মানুষের মানে আমার থেকে বড় হয়ে গেছে বলতে পারো তুলসী গাছটা এত বড় হয়েছে।
তো ওখান থেকে তার সাইডের অনেকগুলো ডাল বাবানের বাবা ভেঙে মানে ফেলে দিয়ে আসলো। কী করবে বলো তো, এত মানে জায়গাটা নিয়ে এতটা ঘিরে নিয়েছিল, অনেকটা জায়গা আটকে ছিল তুলসী গাছটা। তো গাছটা আমি বললাম থাক, কারণ সেই প্রথম বাড়িতে ঢোকার সময় গাছটা লাগানো হয়েছে, যতক্ষণ নিজে থেকে না কিছু হচ্ছে ততক্ষণ ভাবলাম রেখেই দেবো গাছটা। তো সেই জন্য ডালগুলো ভেঙে ভেঙে বাবানের বাবা বাইরে ফেলে দিল, যে দেখতে পেলে ওগুলো কিন্তু সব তুলসী গাছ ছিল। তো অনেকটা বড় ছিল, তো ওভাবে রেখে দিয়েছি, এখনও অনেকটা লম্বা আছে, মাথাটা আছে। আর গাছটাও বেশ মোটা হয়েছে জানো, অনেকটাই মোটা হয়েছে। আমাদের বাড়িতে একটা জিনিস আমি খেয়াল করি, তুলসী গাছগুলো বেশ সুন্দর হয়, আর কোনো গাছ হোক বা না হোক তুলসী গাছগুলো বেশ সুন্দর হয়। দেখো এই যে আমার তুলসী মন্দিরের যে তুলসী গাছটা কী সুন্দর হয়েছে, সবাই না এসে বলে বট গাছের মতো লাগে দেখতে, মনে হচ্ছে যেন একটা বট গাছ হয়েছে, সবাই এসে এটাই বলে। মানে আর কিছু করুক বা মানে বলুক বা না বলুক, এই তুলসী মন্দিরের তুলসী গাছটার প্রশংসা সবাই করে, সবারই খুব পছন্দ বলে। তো যাই হোক, এদিকে তুলসী মন্দিরটা মুছে নিলাম, এখন দেখতে কত ভালো লাগছে বলো। কদিন যে ঘাসে যে কী অবস্থা হয়েছিল তখন না দেখতে সত্যি খুবই খারাপ লাগছিল, আর এখন দেখো মোছার পর কত সুন্দর পরিষ্কার লাগছে। তো যাই হোক, এদিকে এখন উঠানটা ঝাড় দিচ্ছি, ঘরগুলো তো মোছা হয়ে গেল, এখন উঠানটা ঝাড় দিয়ে চলে যাবো স্নান করতে। আজকে আর কাছাকাছি কিছু করবো না, কয়েকটা জামা কাপড় ছিল, দেখো বাবানের বাবা এখনও ঘাস পরিষ্কার করছে। আর আজকে জানো কি মানে ঘটেছে, এত দেরি হয়ে গেছে বাবানের বাবার আজকে স্কুল যেতে, পরে আমি তোমাদের সবটাই বলবো। তো যাই হোক, এদিকে উঠানটা ঝাড় দিয়ে দিয়ে চলে যাবো স্নান করতে। তো সকালবেলা আমার সব কাজকর্ম একদমই হয়ে গেছে, কোনো কাজই কিন্তু এখন আর বাকি নেই। স্নান করে তারপরে তুলবো হচ্ছে ফুল। তো যাই হোক, এদিকে আমি এখন যারা দিদিভাইরা কমেন্ট করেছে তাদের কমেন্টগুলো একটু পড়ে নিই। চুমকি দিদিভাই বলেছে, খুব সুন্দর গো দিদিভাই, তোমার কাজটা ভীষণ ভালো লাগে, আর তোমার জন্য অনেক ভালোবাসা। Thank you দিদিভাই, অনেক ভালোবাসা তোমাকে। তো শ্রুতি ব্লগ থেকে দিদিভাই বলেছে, দিদিভাই তোমার ভিডিও মাঝে মধ্যে দেখি কিন্তু কমেন্ট করা হয় না, আজকে কমেন্ট করলাম, খুব ভালো লাগলো। Thank you দিদিভাই, তোমার কমেন্টটা পেয়ে আমিও ভীষণ খুশি হয়েছি। তো পায়েল পাল দিদিভাই বলেছে, তোমার সবুজ নাইটিটা খুব সুন্দর লাগছে, তোমার রান্নাগুলো দেখতে খুব ভালো লাগে। Thank you দিদিভাই, এভাবে পাশে থেকো আর ভালোবাসা দিও। তো এদিকে দেখো জবা গাছের ডালটা সেই টেনে টেনে ফুলগুলো তুলতে হয়। আর এখন না অনেক দিন ধরে যে গোলাপি কালারের যে জবাটা আছে না সেটা ফুটছেই না। আগে কত ফুল ফুটতো বলো গাছটাতে, কি বড় বড় কি সুন্দর লাগতো যখন পুজো দেওয়ার সময় ফুলগুলো মানে দিতাম বা তুলতাম, ভীষণ ভালো লাগতো। এখন অনেক দিন ধরে ফুল ফুটছে না, প্রচণ্ড মন খারাপ হয় যখন ফুল তুলতে আসি। সব গাছেরই ফুল আছে, শুধু জবা গাছেরই ফুলগুলো নেই। বাকি যে জবা গাছগুলো আছে সেগুলো তো ফুল ফোটে, শুধু গোলাপিটাই ফুল ফুটছে না, মানে নতুন করে আর কুড়ি আসেনি। নতুন করে হয়তো আবার কুড়ি আসলে তারপরে ফুটবে, এখন জানি না নতুন করে আবার কুড়ি কবে আসবে, না এবার আসবেই না আবার কদিন পরে আসবে ঠিক বুঝতে পারছি না। কিন্তু গাছটা না পুরো ফাঁকা হয়ে থাকছে, একটা দুটো ফুল ফুটলে তবুও হতো, কিন্তু এখন না একটা ফুলও ফুটছে না এরকম। তো যাই হোক, এদিকে দেখো সব গাছ থেকে ফুল তুলছে, আর এগুলো গাছে একটু কমই ফুল ফোটে, মানে তুললে তখন মোটামুটি বেশ অনেকগুলোই হয়, কিন্তু এমনি দেখে মনে হয় বেশি ফুল নেই, কিন্তু সবগুলো তুললে না বেশ তখন অনেকগুলোই হয় আর ভালো লাগে। এগুলো একটু বড় বড় সাইজের না, এগুলো হচ্ছে সেই টগর ফুলগুলোই, একটা থোকা টগর আছে আর একটা না মানে টগর ফুল যেটা হয় ওরকম টাইপেরই, কিন্তু একটু বড়, মানে দেখতে ভীষণ ভালো লাগে আর কি। সবাই আমাদের যে কটা টগর ফুলের গাছ আছে মানে সাদা ফুলগুলো সবটারই মানে একই রকমই মানে গাছগুলো হলো, মানে সবটা ফুলের একটু ডিজাইনটা না প্রত্যেকটাই হচ্ছে আলাদা আলাদা, একই রকম কিন্তু একটাও নেই, মানে সবটারই আলাদা আলাদা ডিজাইনগুলো। তো যাই হোক, এবার চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দিতে। তো এই যে ঠাকুরকে স্নান করিয়ে নিয়ে তারপরে হচ্ছে পুজো দেবো। তো সুচিত্রা দাস দিদিভাই বলেছে, তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে দিদিভাই, আমার নামটা নিও দিদিভাই। তোমার নামটা আমি নিয়েছি আর তোমার কমেন্টটা পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি, অনেক ভালোবাসা তোমাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তো এদিকে ঠাকুরের আসনটা মুছে নিলাম, তারপরে এখন মুছে নিচ্ছি ঠাকুর ঘরটা। ঠাকুর ঘরটা মুছে নিয়ে দেখো বেসিনে কিন্তু আমি পুজোর বাসনগুলো রেখে দিয়েছি, ওগুলো হচ্ছে ভালো করে পরিষ্কার করতে হবে। আর আজকে না খুব একটা ভালো পরিষ্কার করতে পারিনি, মোটামুটি হয়েছে। কেন বলো তো, যে পিতাম্বরী দিয়ে আমি পিতলের সব বাসনগুলো পরিষ্কার করিনি, একদম একটুখানি ছিল। গামলাটা তো আমি এই যে এটা তো আমি দেখো পরিষ্কারই করতে পারিনি, খুব একটা হয়নি। বাকি বাসনগুলো তবু একটু হয়েছে, কারণ একটুখানি ছিল তো ওইটিকে অল্প অল্প করে দিয়ে তারপরে পরিষ্কার করলাম। আমার একদমই খেয়াল ছিল না বাবানের বাবাকে যে আনতে বলবো, তো সেই জন্য হচ্ছে আমার মনেই ছিল না। আজকে যখন কৌটাটা ধুয়ে আবার ওপর করে রেখে দিলাম, না আবার তো আনবে তখন তো ঢেলে রাখতে হবে, কারণ বড় একটা প্যাকেট নিয়ে আসে তো, তো কৌটার মধ্যে ঢেলে ঢেলে অল্প অল্প করে নিয়ে তারপরে হচ্ছে পুজোর বাসনগুলো আমি মাজি। তো যাই হোক, মোটামুটি আজকে পরিষ্কার করতে পেরেছি। আসলে পিতলের জিনিস না, কাঁসা পিতলের জিনিস একটু চকচক না করলে না ভালোও লাগে না। তো যাই হোক, এদিকে পুজোর বাসনগুলো মেজে ওপর করে রাখলাম, জলটা ঝরুক, ততক্ষণে ভাবলাম আলপনাটা দিয়ে দিই। এই যে বৃহস্পতিবার করে দেওয়া হয়। আর এই যে গোটা বাড়ি সাদার জন্য কোথাও দেওয়ার উপায় নেই আলপনা, শুধু এই দরজার সামনে সামনে একটু একটু কালো রঙের দেওয়া আছে, এখানেই আমি সবসময় একটু আলপনা দিই। তো সবসময় ঠাকুর ঘরের সামনেই দেওয়া হয়। তো আলপনাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমার আলপনা দিতে ভীষণ ভালো লাগে, খুব একটা ভালো পারি না, মোটামুটি পারি, কিন্তু আমার ভালো লাগে আলপনা দিতে। আর দেখতে মানে যদি আমার বাড়িটা অন্য কালার, আমার না একদমই মানে যখন টাইলসগুলো পছন্দ করলাম, আমার না যদি অন্য কালারগুলো নিতাম ভীষণ ভালো হতো, কিন্তু মানে কি বলবো, আর অন্য কালার কী বা হতে পারে, কালো ছাড়া কালো, আর গোটা বাড়িতে কালো না কেমনই লাগবে বলো। অবশ্য আমি কালো কালারের টাইলস দেখেছিলাম, সবই না সাদার মধ্যেই ডিজাইনগুলো ছিল, একটু কম মানে হালকা পাতলা অন্য ডিজাইন, সবই কিন্তু সাদার মধ্যেই ছিল। আর একটা অন্য কালার বলতে গেলে একটু লালের মধ্যে ছিল আর হচ্ছে কালোর মধ্যে ছিল। খুব একটা ভালো লাগছিল না, আমার গোটা বাড়ি কালো কালো কেমন লাগবে, এখন মনে হচ্ছে কালো হলেই হয়তো ভালো হতো, অন্তত আলপনা দিয়ে সুন্দর করে সাজানো যেত। তো যাই হোক, কোনটা ভালো লাগতো ঠিক জানি না, যেটা আছে সেটা নিয়েই থাকতে হবে, যেহেতু এখন আর বলে কিছু হবে না, আর ভেবে কিছু হবে না, এখন আর কিছু করারও নেই। তো যাই হোক, এদিকে আলপনা দেওয়া শেষ করে এই যে পুজোতে এখন বসলাম, কারণ আজকের দিনে পুজো দিতে আমার খুব অনেকটা দেরি লাগে, এটা ওটা করতে করতে না দেরি হয়ে যায়। ঘট বসানো, ঠাকুরকে স্নান, মানে পুজোর বাসন মাজা, এই ঠাকুরকে মানে সাজাই গুছিয়ে পুজো দেওয়া, একটু সময় লাগে পুজোটা দিতে। তো যাই হোক, রুনা দিদিভাই বলেছে ভিডিওটা খুব সুন্দর হয়েছে, তোমার বই রাখার র্যাকটা খুব সুন্দর, কত দাম নিয়েছে গো? আমি হচ্ছে রুনা বলছি। তো ওটা হচ্ছে আমার 2200 টাকা নিয়েছিল, অনেক দিন আগেই নিয়েছি, মোটামুটি এক বছর হয়ে গেল, এক বছরের মধ্যে একটু বেশিই হবে, হ্যাঁ এক বছরের বেশি হবে যখন আমি এটা নিয়েছিলাম, মানে বাড়িতে ঢোকার কয়েক মাস পরেই কিন্তু এটা আমার নেওয়া হয়েছিল, এক বছরের একটু বেশিই হবে নিয়েছি আমি, আমাদের এখান থেকেই নেওয়া হয়েছে।
তো এমডি নজরুল চ্যানেল থেকে দিদিভাই বলেছে, দিদিভাই কুসুম নাটকটা দেখতে দেখতে তোমার ভিডিওটা সামনে আসা মাত্রই দেখে নিলাম, খুব ভালো লাগলো, thank you দিদিভাই। আরও বলেছে তোমার বাড়ির ভিতর এবং বাইরে আমার খুব ভালো লাগে, thank you দিদিভাই। আর বলেছে দিদিভাই তুমি আমার কমেন্টে রিপ্লাই দিয়েছো, ধন্যবাদ দিদি। ধন্যবাদের কিছু নেই, তুমি আমাকে কমেন্ট করেছো সেই জন্য আমার উচিত তোমাকে ধন্যবাদ দেওয়া, আর তুমি কমেন্ট করেছো আমি তো রিপ্লাই দেবো বলো। আমার ভীষণ ভালো লাগে যখন তোমরা কমেন্টগুলো করো আর তোমাদের কমেন্টেরগুলো রিপ্লাইগুলো আমি দিতে পারি, আমার তখন আরও ভালো লাগে। আর তোমাদের কমেন্টগুলো এত সুন্দর হয়, আমার পড়তে ভীষণ ভালো লাগে। আর বলেছে দিদিভাই তোমার সিঁড়ির টাইলসটা করে দিও, দেখতে আরও সুন্দর লাগবে। ইচ্ছে তো আছে, অনেকটা সমস্যা, টাকারই একটু সমস্যা হয়ে যায়, তো ইচ্ছে আছে করার, দেখি যখন পারবো অবশ্যই করব। ইচ্ছে তো সবারই থাকে বলো, একটু ভালো করে আরেকটু সুন্দর করি ঘর বাড়িগুলো, কিন্তু এই যে টাকা পয়সা নিয়ে একটু সমস্যা হয়ে যায়, কিন্তু চেষ্টা করছি দেখি কি করা যায়। তো যাই হোক, এদিকে দেখো পুজোর সব কিছু জোগাড় করে নিয়েছি, এবার পুজো দিয়ে নেব। তো এদিকে আমার পুজো করতে করতে আজকে দেরি হয়ে গেছে, আর সকালের কাজকর্মটা একটু বেশি ছিল, তো সেই জন্য একবার তাড়াতাড়ি করে মানে এদিকে পুজো শেষ করে তাড়াতাড়ি চলে গেছিলাম রান্নাঘরে, যেন অনেকটা দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে পুজো শেষ করে চলো তুলসী মন্দিরে যাই। চলে আসলাম এই যে জল দিতে। মোছার পর দেখো কত সুন্দর লাগছে। এইটা যদি একটু ভেজা না থাকতো, ধরো এখন না মানে কী বলবো, বৃষ্টিটা মানে চলে গেলেও মাঝে মধ্যে একটু হালকা পাতলা ঠিকই বৃষ্টি হচ্ছে। দেখো এখনও পর্যন্ত বাবানের বাবা পরিষ্কার করছে, কিন্তু বাগানটা পরে আমি তোমাদের পুরোটাই দেখাবো যে কতটা কি পরিষ্কার করলো। তো যাই হোক, এখন কিন্তু ভালো লাগছে। এটা যদি শুকিয়ে যেত আর মোছার পর যেই সাদা মানে সাদা হয়ে যায় না মাটিগুলো যখন শুকনো থাকে, তখন দেখতে কিন্তু আরও সুন্দর লাগতো। যেহেতু এখন ভেজাল আছে তো খুব একটা ভালো লাগছে না। তো যাই হোক, এদিকে একদম পুজো শেষ করে আর একটুকু দেরি করিনি, চলে এসেছি রান্নাঘরে। তো এই যে এখন মানে আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার করে তো নিরামিষ খাই, তো সেই জন্য আজকে রান্না করবো ডাল করবো, সয়াবিন করবো, মিষ্টি কুমড়ো ভাজা আর পাঁপড় ভাজা করবো। তো এই যে ডালটার ভাতটা বসিয়ে দিয়েছি, মুগ ডাল তো সেদ্ধ হতে একটু সময় লাগবে, তো ততক্ষণ এদিকে আমার সয়াবিনের জন্য সব কিছু রেডি করে নিতে পারবো। তো এই যে সয়াবিনের জন্য আমি আলুটা কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। তো আলু আর সেদ্ধ করে রান্না করবো না, একবারে ভেজে রান্না করবো। তো এইদিকে পরে সয়াবিনটা সেদ্ধ করবো, ভাতটা হয়ে যাক আর তারপরে সয়াবিনটা সেদ্ধ করবো। ওইদিকে ডালটা হচ্ছে, আর ডালটা সেদ্ধ করতে একটু সময় লাগবে, তো ভাবলাম ততক্ষণ এদিকে সব কাজগুলো করে নিই। তো এদিকে আমার আলু কাটা হয়ে গেছে, আলুগুলো একটু জলে দিয়ে দিলাম, নইলে আবার কালো কালো হয়ে যাবে সেই জন্য। তো এদিকে মশলাটাও করে নিচ্ছি। তো নিরামিষ তো ওই যে আদা জিরা লঙ্কা টমেটো দিয়েই হচ্ছে করব, আর নিরামিষ দিন আর কি বা মশলা দেবো এগুলোই আছে। তো এদিকে মশলাটা করে আলুটা কেটে রেখে দিয়েছি রেডি করে, এখন শুধু বাকি আছে এই যে কুমড়োটা কেটে নেওয়ার, কারণ মিষ্টি কুমড়ো ভাজা করবো। কুমড়োটা এত ভালো আজকে জানো, মানে কুমড়ো ভাজা করবো কি ভাজতে ভাজতে এত গলে গেছে, এত সুন্দর ভালো ছিল কুমড়োটা, খেতেও ভীষণ টেস্টি ছিল। আসলে কুমড়ো দেখলেই বোঝা যায় কোনটা ভালো হবে, দেখো দেখতেই কত সুন্দর লাগছে না, খেতেও কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, এদিকে পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি কুমড়োগুলো। তো কিছুটা কাটলাম আর কিছুটা বাকি আছে, ওটা কেটে নিলেই হচ্ছে হয়ে যাবে। তো কাকলি চক্রবর্তী দিদিভাই বলেছে, প্রিয়াঙ্কা তোমার পুরো বাড়ির হোম ট্যুর দেবে, তোমার বাড়িটা খুব সুন্দর আর তোমার হাতের ছোঁয়ায় আরও সুন্দর হয়ে গেছে। Thank you দিদিভাই এত সুন্দর করে বলার জন্য, অনেক ভালোবাসা তোমাকে। আসলে কি বলো তো, আমার না একটা হোম ট্যুর ভিডিও কিন্তু দেওয়া আছে, তুমি চাইলে কিন্তু দেখে নিতে পারো। সে আমি অনেক দিন আগেই করেছিলাম, অনেক কমাস বা বছর বলতে পারো হয়ে গেল, বছর হয়েছে কিনা আমি জানি না ঠিক, 7-8 মাস হবে কিনা আমার মানে সঠিক আমার জানা নেই ঠিক মানে কবে আমি ভিডিওটা দিয়েছিলাম। তো তুমি চাইলে কিন্তু আমার গোটা বাড়ির মানে বাইরের বাগান থেকে শুরু করে গোটা বাড়িরই আমার কিন্তু হোম ট্যুর ভিডিও দেওয়া আছে। তো এখন যদি মানে আমি এখন হোম ট্যুর ভিডিওটা করছি না কেন বলো তো, বাড়িটা একটু সাজানো বাকি আছে, তো বাড়িটা আরেকটু সুন্দর করে সাজিয়ে নিই, ঘরের জিনিসগুলো একটু নিয়ে নিই, তারপরে পরে একবারে সুন্দর করে আরেকটা হোম ট্যুর ভিডিও আমি তোমাদের জন্য দেবো অবশ্যই। তো তুমি যদি দেখতে চাও আগের হোম ট্যুর ভিডিওটা কিন্তু দেখে নিতে পারো। তখন অবশ্য বাড়িটা আরেকটু ফাঁকা ছিল, মানে আরও অনেক জিনিসই কম ছিল মনে হয় আমার ঠিক। তো যাই হোক, তুমি চাইলে কিন্তু দেখে নিতে পারো। তো যাই হোক, এদিকে আমার তো হয়ে গেল ডালটা। তো এখন করব হচ্ছে সয়াবিন। তো পাশে দেখো সয়াবিনটা আমি সেদ্ধ বসিয়েছি, এদিকে আলুটা ভাজা করছি। আলুটা ভাজতে ভাজতে এদিকে সয়াবিনটাও সেদ্ধ হয়ে গেছে, ভালো করে ধুয়ে আমি একবারে হচ্ছে চিপে নিয়েছি। তো আলুর সাথেই একবারে সয়াবিনটা ভাজা করবো। আজকে না মা বাবা এসেছিলো বলতে আসবে আর কি, মানে বাড়িতে মা তালের বড়া করেছিল, তো আমার তো তালের বড়া করা হয়নি, তো সেই জন্য মা বলছে যে মা বাবা তো আসে না, তোমরা জানোই। আসলে এরকম হয়েছে, মা বাবা এসে একটা ভিডিও করার আমার খেয়ালই ছিল না। তো যাই হোক, সেই জন্য মা বাবাকে দেখাতেই পারলাম না, দেখাতে পারলে আমার ভীষণ ভালো লাগতো, আসলে আমার একদমই খেয়াল নেই, কী করবো বলো তো, সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো মা বাবা এসেছিলো আজকে, তো তালের বড়া নিয়ে এসেছিলো আর একটু তেল পিঠে করেছিলো সেগুলো নিয়ে এসেছিলো। তো পিঠের ভিডিও করা হয়েছে, কিন্তু মা বাবা এসেছিলো মানে সকালেই 11টা মানে 12টার দিকে এসেছিলো, বিকেলবেলা আবার চলে গেছিলো। এসে থাকতে পারে না, জানো তো কী হয় বলো তো, একা সংসার তো আমার মায়েরও, বাড়িতে যে গ্রামের দিকে গরু থাকে না, তো গরু তো দেখতে হয়, আর আমার দাদা তো সেরকম বাড়িতে থাকে না, ও কাজে কাজে ব্যস্ত থাকে, ও তো বাড়িতে থাকে না বললেই চলে, সারাদিন ও কাজ মানে কাজের জন্য বাইরেই থাকতে হয় ওকে, বাড়ির বাইরে, সেই বলতে পারো রাত 9টা ছাড়া বাড়িতে ঢোকে না। তো মা বাবা থাকে, বাবা একটু, বাবার যেহেতু টোটো আছে, আবার মাঠে জমি আছে, সেগুলো দেখতে হয়, তো মা ছাড়া গরু দেখার কেউ নেই, তো সেই জন্য এসে না এভাবে থাকতে পারে না। তো ওই আসলে 2-1 ঘন্টার জন্য আসে, আবার সেই অনেক দিন পর পর আসে। কাছে কাছেও মানে 10 মিনিট, মানে ধরো বাইকে 10 মিনিট লাগে, টোটোতে ধরো 15 মিনিট লাগলো, তারপরও আসার সময় পায় না, জানো তো এরকম। তো যাই হোক, এদিকে দেখো সয়াবিনটা করছে, এদিকে কুমড়াটা বললো না ভাজতে ভাজতে এত নরম হয়ে গেছিলো কি বলবো, খেতে কিন্তু ভীষণ ভালোও হয়েছিল। তো এদিকে আমার সয়াবিনটা হয়ে গেল, আর মা বাবা এসে নিরামিষ দিন কী বা করবো বলো, হঠাৎ করে ফোন করেছে, তার মধ্যে আমি জানতামও না আসবে। এদিকে আমার রান্না অর্ধেক হয়ে গেছে, তারপরে বলছে আসবে, তো বললাম যা আছে তাতে হয়ে যাবে, অসুবিধা হবে না। তো যাই হোক, আগে বললে এদিকে বাবানের বাবা একটু দোকানে গিয়ে একটু পনির আনতে পারতো, কিন্তু ওই যে মানে এইদিকে বাবানের বাবা ওর কাজে ব্যস্ত হয়ে পড়লো, কারণ হচ্ছে ওই যে মানে বাইরে ঘাস তুলছে। তো যাই হোক, এই করে করে মানে কী আর বলবো। তো যাই হোক, এইদিকে দেখো আমি রান্নাঘরটা এখন পরিষ্কার করছি। তো হচ্ছে মৌ দিদিভাই বলেছে, দিদিভাই আমার নামটা নেবে, আমি তোমার ভিডিও রোজ দেখি, কমেন্ট করা হয় না, আমার নাম মৌ। Thank you দিদিভাই, অনেক ভালোবাসা, এভাবে পাশে থেকো। আগের দিন ব্লগে আরও কিছু দিদিভাইরা হচ্ছে কমেন্ট করেছে, Nayan Sharma, PR Bengali blog, Riya blog and kitchen, Ruby Majhi, Purnima Das, Arjun blog, Samia Akter, Nusrat Jahan, তারপর রুবি ব্লগ আর সংযুক্তা চৌধুরী, পূর্ণিমা দাস। তো আজকে কী হয়েছে জানো তো, এই দেখো এদিকে ভাত বেড়ে দিয়েছি, বাবানকে তো আগেই দিয়েছিলাম, তো বাবানের বাবার জন্য ভাত বেড়েছি, ও খাওয়ার একদমই সময় পাচ্ছিল না, এত দেরি হয়ে গেছে খেয়ালই করেনি। যে দেখো তিনজনের জন্য ভাত বেড়েছি, এখন আমারও খেয়াল নেই কটা বাজে, বাবানের বাবারও খেয়াল ছিল না, এত দেরি হয়ে গেছে, শেষে তো খেতেই পারলো না। বললো কি আমাকে টিফিন বাটিতে দিয়ে দাও, স্কুলে গিয়ে খাবো। তখন আমি কী করলাম বলো তো, ওই জামা প্যান্ট পরছিল, তখনই আমি নিজে হাতে ওকে ভাত মাখিয়ে মেখে দু তিনবার মুখে দিলাম, খেয়ে আমাকে না খেয়ে স্কুলে যাবে। তো যাই হোক, এই যে মা দেখো তাল পিঠা নিয়ে এসছে, আমার মানে তেল পিঠা আর বড়া নিয়ে এসছে আর তাল নিয়ে এসছে, তো এগুলোই মা নিয়ে এসেছিলো। তো যাই হোক, এদিকে বাবান খাবে, তো বাবানকে একটু দিলাম। তো মা বাবা ভাত খেয়েছিলো, আবার একটু জুস দিয়েছিলাম। তো আর ভিডিও করা হয়নি দেখে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বাবানের বাবাকে ওইভাবে আজকে তাড়াতাড়ি করে একটু আমি নিজে হাতে খাইয়ে স্কুলে পাঠালাম। তো যাই হোক, দেখো অনেকটা পরিষ্কার করেছে এদিকে, তোমাদের বললাম না দেখাবো, এই দিকটা পরিষ্কার হয়েছে, সামনে একটু ঘাস আছে, এটা তো টোটালি করে নিয়েছে, শুধু এখানটা একটু ঘাস আছে, তাহলে এটা হয়তো আর দুই একদিনের মধ্যে করে নেবে, তাহলে কিন্তু পুরো বাগানটা একদম পরিষ্কার হবে। আর পুজোর আগে না একটু পরিষ্কার না থাকলেও ভালো লাগে না, তার মধ্যে আবার নতুন করে শাকসবজির গাছ লাগাতে হবে, কেমন লাগে বলো। আর এই যে দেখো বেগুনের গাছগুলো বেশ সুন্দর বেঁচে গেছে, কিন্তু লাগানো হয়েছিল না লঙ্কার গাছগুলো। আর এই যেখানে মানে কুপিয়েছে না, এখানে কিন্তু হচ্ছে ডাঁটা লাগানো হয়েছে, কালকে সন্ধ্যাবেলা করেছে, তাই আর ভিডিও করতে পারিনি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো যাই হোক, কেমন লাগলো আজকের ব্লগটা জানিও। আজকের মতো টাটা।